হ্যালো এভরিওয়ান, চলে আসছি আজকে ইফতারি ভাজতে। আজকে ভাজবো অনেক দেশি ইফতারি। আজকে তার ভিতরে ছিল বেগুনি, আমার পছন্দের একটা নাস্তা, সেটা হলো বেগুনি, আলুর চপ, পেঁয়াজু করতেছি। তো প্রথমে ভেজে নিচ্ছি বেগুনিগুলো, দেখেন কত সুন্দর এবং ফুলকো হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে Ramadan মুবারক। আজকে আমাদের লন্ডনে হলো 17 রোজা। তো 17 রোজাতে আজকে একটু সিম্পল খাবার দাবারই করেছি। চিয়া সিডের ড্রিঙ্কস বানিয়ে নিব আমার আর আপনার ভাইয়ের জন্য। এখানে আমি অ্যাভোকাডো মিল্কশেক বানিয়ে নিয়েছি। এই যে জিলাপি রেখেছি আপনার ভাই আর আমার জন্য, ম্যাঙ্গো কেটে নিয়েছি। আজকে ইফতারিতে বানিয়ে নিচ্ছি বেগুনি। Look at this, একদম ক্রিপসি ক্রাঞ্চি বেগুনি বানাচ্ছি। কে কে পারেন ক্রিপসি ক্রাঞ্চি বেগুনি বানাতে? পারফেক্ট। আমার বেগুনি কিন্তু সবসময় পারফেক্ট হয়, দেখতেই পারতেছেন। রেসিপিটা কিন্তু অলরেডি আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। Look at this guys, একটা ড্রপও আপনার এদিক সেদিক হবে না বেসনের। আর দেখেন কতটা ফ্লাফি আর সফট আর ক্রাঞ্চি হবে, দেখছেন? এভাবে করে বেগুনি বানাতে পারলে তো একদম পারফেক্ট আপনার বেগুনি। গোল্ডেন ব্রাউন করে মিডিয়াম হিটে সময় নিয়ে একটু ভেজে নেবেন। বেগুনিগুলি দেওয়ার পর একটা চামচ দিয়ে উপর দিয়ে এরকম অয়েলও দিয়ে দিতে পারেন, অথবা আমার মতো এরকম করে উল্টিয়ে দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। দেখেন কতটা ফ্লাফি হয়েছে, দেখছেন? মিডিয়াম হিটে আমি 4 to 5 minute golden brown করে ভেজে নিব। আর এটার ভিডিওর ব্লগটা কিন্তু অলরেডি আমার পেজে চলে গিয়েছে, রেসিপিটা আপনার চাইলে দেখে আসতে পারেন। Look at this guys.
আজকে অনেক দিন পর অনেকগুলো দেশি ইফতারি বানাচ্ছি, আর এই রেসিপিগুলো রেডি করে অলরেডি আমার পেজে দেওয়া হয়ে গিয়েছে। যেমন আলুর চপটা অনেক মজা হয়েছিল, এই রেসিপিটা কিন্তু সেম রেসিপিটাই বানিয়েছি, পরে ব্লগ হিসেবে আপনার সাথে শেয়ার করছি। তারপরে আমার বেগুনিটার রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে, খুবই মজা ক্রাঞ্চি হয়েছিল। আর আলুর চপটা দেখতেই পাচ্ছেন, আলুর চপ দেওয়ার সময় সবসময় পাতলা করে একটু বেসনটা দিবেন, এতে করে আপনার আলুর চপটা ক্রাঞ্চি হবে এবং খুব বেশি মোটা হবে না, যখন আপনার বাইট করবেন বেসন বেসন লাগবে না। এই আলুর চপটা আমার পছন্দের একটা আলুর চপ। অনেকগুলো আলুর চপ ভাজলাম অনেকদিন পর। আসলে প্রতিদিন যে দেশি ইফতারি খাওয়া হয় না, যেহেতু আমার বাচ্চারা তেমন বেশি আলুর চপ বেগুনি পছন্দ করে না, তো তার জন্য মাঝে মাঝে করি, সব সময় না। আর গোল্ডেন ব্রাউন করে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আজকে অনেকদিন পর দেশি ইফতারি করব, মানে আলু চপ বেগুনি এগুলি ভেজে নিলাম, এগুলি দিয়ে আজকে ইফতারি করব। আর বাচ্চাদের যেহেতু পছন্দ না তেমন বেশি, তো তাদের জন্য কি স্পেশালি একটা সবসময় একটা জিনিস রাখি আমি, চিকেন বা প্রন দিয়ে, এগুলো ওরা খুব পছন্দ করে। যে সবগুলো ভেজে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। আরও অনেক কিছু ভাজবো, পেঁয়াজও ভাজবো আর চিংড়ি মাছের টেম্পোরালটা ভাজবো, ওদের পছন্দ এটা। তো একদিন চেষ্টা করি চিকেন দিয়ে কিছু করার জন্য, একদিন চেষ্টা করি চিংড়ি মাছ দিয়ে কোনো কিছু করার জন্য, যেটা কিনা ওদের স্পেশাল একটা খাবার ইফতারিতে আমি ওদের দিতে চেষ্টা করি। তো আজকে টেম্পোরালটা বানিয়েছিলাম, আমি মনে হয় 4-5 বার ওদের এটা বানিয়ে খাইয়েছি অলরেডি 17 রমাদানে। সবাই খুব পছন্দ করে, আর স্পেশাল গেস্ট আসলেও এটা বানিয়ে ফেলা যায় ঝটপট। চলে যাচ্ছি টেবিলটাকে গুছিয়ে নেওয়ার জন্য। একটু খেজুরটা দিয়ে দিলাম ডাইনিং টেবিলে, একটু ম্যাঙ্গো কেটে নিয়েছি, তারপরে তো আমার আলুর চপ, তারপরে বেগুনি, সব কিছু ডাইনিং টেবিলে নিয়ে আসবো। জিলেপি খেতে পছন্দ করি, কোকোনাট ওয়াটার, অ্যাভাকাডো মিল্কশেক বানিয়েছিলাম, তারপর হলো চিয়া সিড জুস বানিয়েছি, চিকপিসটা আজকে রান্না করেছি, এটার রেসিপি অলরেডি পেজে আছে। খালি প্রন টেম্পোরালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, হয়তো যে কোনো একদিন লাইভে আপনাদের সাথে দেখিয়ে দিব। আর এটা আগামীকালে আমি পোস্ট করে দিব। এত এত ভিডিও জমে গিয়েছে, আসলে ইফতারি করার পর আর মুখ দিয়ে কথা বের হয় না যে ভয়েস রেকর্ড দিব, আর ফজরের সময় আর ভালো লাগে না। তো চলে আসলাম আমরা সবাই ডাইনিং টেবিলে, বাচ্চারাও চলে আসছে। এখন এক এক করে যার যার পছন্দের খাবার নিয়ে নেবে। আর রান্না করতে করতে বাচ্চা বাচ্চা সবসময় আমার লেট হয়। আজান দিয়ে দিছে, তো প্রথমে খেজুর নিয়ে নিছি, প্লেটটা এখনও সাজাতে পারিনি। আপনার ভাইয়ারে চিয়া সিড লেবু শরবত বানিয়ে দিয়েছি, আমিও লেবু শরবত বানিয়ে নিলাম। প্রথমে এক গ্লাস চিয়া সিডের ড্রিঙ্কস খাই, তারপর বাকি সব পানি টানি যা আছে 3-4 গ্লাস ইফতারির সময় খেয়ে ফেলি, না হলে পরে আর পানি খাওয়া হয় না। যাই হোক, এখন আমি পেঁয়াজু ভেজে নিয়েছিলাম, এটার আর ভিডিও আপনার সাথে শেয়ার করিনি। তো পেঁয়াজুগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। পেঁয়াজুর অর্ধেক রেসিপি বানিয়ে রেখে দিয়েছি, আর অর্ধেক আমি হাওয়ায় ডিলিট করে দিয়েছি। এখন আবার রেসিপি করতে করতে মনে হয় রমজানই চলে যাবে, কি একটা অবস্থা বলেন দেখি। যাই হোক, সুন্দর করে এখন আলহামদুলিল্লাহ সব কিছু গুছিয়ে নিলাম। একটা পেঁয়াজু নিলাম, বেগুনি নিলাম, এখন ছোলা নেব, চিকপিস, যেটা চিকপিস না হলেই নয়, আপনার ভাইয়া চিকপিস প্রতিদিনই লাগে, ওর খাবারে খুবই লিমিটেড, ও চিকপিস আর মুড়ি সালাদ এটাই খায়। বেগুনি, আলু চপ, পেঁয়াজু খুবই কম পছন্দ করে, মানে খায় বাট একবার একটা দুইটা, তেমন বেশি না। বাট আমার কাছে ইফতারি খুবই ভালো লাগে। আমি যতবার বলি ভাজা পোড়া খাবো না, কিন্তু যখনই 5টা বাজে মাথায় ঘুরপুর খাইতে থাকে যে কখন যে ইফতারি ভাজবো। সাথে আমাদের প্রতিদিনই একটা করে প্রোটিন থাকে ডিম, আমি সবসময় প্রতিদিন একটা করে ডিম বয়েল করে সবাইকে দিই। প্রথমে আমি খেজুর খাওয়ার পর ডিমটাকে খেয়ে নিই গরম গরম, আমার আবার ঠান্ডা ডিম পছন্দ না। তারপরে এই তো প্রন টেম্পোরালটা ট্রাই করতেছি, এটা গাইজ এত মজা, ভিতরে ওই চিংড়ি মাছটা একদম সফট হয়ে গিয়েছে, আর উপরটা তো ক্রাঞ্চি, খুবই খুবই মজা। সুইট চিলি সস দিয়ে খেতে গেলে পারলে সবচেয়ে বেশি মজা। ইফতারের সময় আসলে মনে ছিল না, এখন ভয়েস দিতে গিয়ে মনে হলো।
আলুর চপটা খাচ্ছি। আমার আলুর চপটা অনেক পছন্দ, স্পেশালি আমার কাছে আমার আলুর চপটাই খুব বেশি ভালো লাগে। আমি যত মানুষের কাছে আলুর চপ খেয়েছি, দুই একজনের আলুর চপ মানে ভালো লাগছে 10 জনের ভিতরে, বাট অনেকে আলুর চপ ভালোভাবে বানাতে পারে না, টেস্ট হয় না, সত্যি কথা যেটা। তো বেগুনিটা টেস্ট করব। তো বেগুনিটা খুবই ক্রাঞ্চি অ্যান্ড সফট হয়েছে, ভিতরে বেগুন বেগুন লাগতেছে। আর এই তো দেখেন কতটা ফ্লাফি আর ক্রাঞ্চি হয়েছে। বেগুনি সবসময় একটু অয়েলি হয়ে থাকে। তো এই ছিল আমার আজকের রমজানের ইফতারি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching, bye.